আলহামদুলিল্লাহ, আরও কিছু মোবাইলের কাজ করার অ্যাক্সেসরিজ রিকাম্বিক থেকে এসে পৌঁছেছে আমার হাতে। তো সেগুলোই আপনাদের দেখাবো কি কি আসলো। তো সবার কাছে দোয়া চাই যে ব্যবসা ঠিকঠাক মতো করতে পারি, সব কাজগুলো ঠিকঠাক মতো হয়, আল্লাহ পাক যেন সব ঠিকঠাক মতোই করায়, কোনো সমস্যা না হয়, সেই জন্য সবার কাছে দোয়া কাম্য। আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ ইতালিতে এসে নিজে ব্যবসা করাটা, নিজে দাঁড়ানোটা অনেক কষ্টকর। সেই জন্য চাচ্ছি একটু একটু করে সব কিছু মিলিয়ে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো সবার কাছে দোয়া কাম্য যেন আল্লাহ পাক আমাকে আমার সৎ ইচ্ছাগুলা পূর্ণ করে, আমি যেন সবসময় সৎভাবে ভালো কিছু করতে পারি, আর কখনো যেন আমার কোনো খারাপ কিছু না হয়, সেই জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে রহমত চাই, আল্লাহ যেন আমাকে রহমত দিয়ে, তার রহমত দিয়ে সব সমাধান করে দেয়, সব সুন্দরভাবে সব কিছু করে দেয়। আল্লাহর কাছে এতটুকু চাওয়া। আর আল্লাহর কাছে আমি যখনই যা চেয়েছি আলহামদুলিল্লাহ সবই পেয়েছি। তো এই হচ্ছে বিষয়। এই যে দেখেন, এটা হচ্ছে থিনার নেওয়ার বক্স, আর এটা হচ্ছে একটা আইফোনের দিয়েত্র, এটা একটা অর্ডার হয়েছিল, সেই মালটা এসে আমার হাতে পৌঁছেছে। তো আইফোন XS ম্যাক্সের। আর ভিতরে আছে হচ্ছে একটা কুইক চার্জার, যেটা দিয়ে আমি মোবাইলের চার্জিং প্রবলেমগুলো ইন্ডিকেট করতে পারবো যে কোথা থেকে সমস্যা হইতেছে। আর একটা আছে হট গান, এটা হচ্ছে চার্জার, যেটা দিয়ে আমি এম্পিয়ারগুলো চেক করতে পারবো যে আসলে কী হইতেছে, মোবাইলের চার্জার কি প্রবলেম করতেছে। চার্জারটা আসলে অনেক সুন্দর, আর সাদা কালারটা আমার খুবই পছন্দ। এটা চার্জিংয়ে সব শো করবে, কত এম্পিয়ার ব্যাটারি চার্জ টানতেছে কি আসে বিষয় সেটা শো করবে। চার্জারগুলো খুবই ভালো। আমি যখন আগে কাজ করতাম এটা ছিল, তো আবার নতুন করে অর্ডার দিয়ে এটি আনলাম। এটা আমার খুবই পছন্দনীয় একটা চার্জার। ভিতরে আছে এটা একটা মিনি হট গান, কারণ যেহেতু আমার প্রথম অবস্থা সেই জন্য আমি অনেক দামি অনেক টেকসই নিতে পারিনি। এখন আপাতত আমি আমার সাধ্যের ভিতরে রেখেছি এটা। ছোট্ট একটা মিনি হট গান আমি অর্ডার করে আনিয়েছি। তবে জিনিসটা ছোট্ট হলেও আপাতত আমার কাছে মনে হয় মোটামুটি টেকসই হবে। আর ইউরোপিয়ান যে জিনিসগুলো আছে এগুলা অ্যাকচুয়ালি একটু মজবুতি হয়, একবারে নর্মাল হয় না। তবে ছোটোর ভিতরেও হটগানটা সুন্দর। এই হচ্ছে আপনার মাথাগুলা, যে গরম বাতাসটা আসার জন্য যেই মুখের মাথাগুলো থাকে ওইটা।
ভিতরে আছে আর অ্যাক্সেসরিজ। তো এটা আমি আস্তে আস্তে আপনাদেরকে বের করে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে হট গানটার যেই এয়ারটা বের হয় সেই এয়ার গানটা। এই গানের সাহায্যে আপনার এয়ারটা বের হবে, এটাই গরম হবে, গরম হয়ে এটা থেকেই গরমটা বের হবে। আর কালো এটা হচ্ছে মেশিনটা। ছোটোর ভিতরে মেশিনটা আসলে অনেক সুন্দর। আর মেশিনটার পুরো বডিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি। বডিটা আমার কাছে খুব ভালো লাগছে, অ্যালুমিনিয়াম বডি। তো সবার কাছে দোয়া চাই আমার মনের নেক আশাগুলো যেন আল্লাহ পূর্ণ করে, আমি যেন সৎভাবে সব কিছু করতে পারি। তো আজ এ পর্যন্তই, আবার ইনশাআল্লাহ কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো সবার কাছে দোয়া কাম্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।